হিনা ভাবি গেল কনে? ভাবি, হিনা ভাবি, আজকে তো কথাটা জিজ্ঞেস করাই লাগবে। হিনা ভাবি, মি ভাই আসসালামু আলাইকুম। এই বাড়ির উপর আইসি দিকে কিন্তু রাগ করবেন না, বুঝছেন? আপনার উপর আমার কোনো রাগ নাই, সত্যি করে করছি, কিন্তু হিনা ভাবির উপর আমার কিন্তু অভিযোগ আছে। এই যে হিনা ভাবি,
ডাক্তার তুমি আমার আমার বাড়ি পাঠাইছো ভাই, তোমাকে যে কইছি বিলকিসি তুমি ভুলে যাও, আমার রুইতনের দুলো ভাই তোমাকে একটু পছন্দ করতেছে না, তাই রুইতনের দুলো ভাই।
দেখেন হিনা ভাবি, কিটা রাজি হইলো না হইলো তাতে কিন্তু এই জাপান ডাক্তারের কিচ্ছু যায় আসে না। তার আগে আপনি আমার একটা কথার জবাব দেন।
এ যে ডাক্তার, তার আগে তুমি কত, তুমি সেদিনের পর থেকে আমাকে ভাবি ভাবি করে ডাকতেছো কিসের জন্য?
হুম, ভাবি ডাকার ঘটনা তো এখনো ইতি হয় নাই। আচ্ছা, তার আগে একটা কথা কন তো হিনা ভাবি, আপনি আমার সাথে রঞ্জুর কিসের জন্য এক পাল্লায় মাপ দিলেন? আর আপনি রঞ্জুর সাথে আপনার ননদ বিলকিসের বিয়ের প্রস্তাব দিচ্ছেন কিসের জন্য? আমি আর রঞ্জু এক হইলাম। আমি সমাজের একজন সম্মানী মানুষ ডাক্তার, আর রঞ্জু কি চোর?
ডাক্তার ভাই তুমি এখন বিদে হতো দেখিস, এই দেখো রুইতনের দুলো ভাই কিরম রাগে ফুসে ফুসে উঠতেছে। যাও তো তুমি, তুমিও না রঞ্জুও না, কেউ বিলকিসিক পাইবে না, রুইতন দুলো ভাই কারোর পরে খুশি না, তাই নি রুইতনের দুলো ভাই?
না হিনা ভাবি, আমি তাক পাবো কি পাবো না এই কথা কোনোভাবেই আপনি কবে পারেন না হিনা ভাবি। এই কথা খালি একমাত্র কবে পারে বিধাতা। আমার সাথে যদি বিধাতা বিলকিসের বিয়ে লিখে থাকে, তাহলে পরে আপনি মেয়ে ভাই যতই ভিলেনগিরি করেন না কিছু জন্য, সেই বিয়ে কিন্তু আপনি ঠেকাবে পারবেন না।
এই তোর এত বড় সাহস, তুই আর চ্যালেঞ্জ দস।
না রে মেয়ে ভাই, আপনি রাগ করবেন না, আমি আপনার চ্যালেঞ্জ দিবে যাবো কিসের জন্য কন? শোনেন, আমি খোঁজ খবর কিন্তু নিয়ে দেখেছি আপনি বিলকিসের বড় ভাই, সম্মানী মানুষ, কিন্তু আপনি কিন্তু একমাত্র গার্জিয়ান না, আপনার বাপ মা সবাই এখনো জীবিত আছে। আমি তো সিদ্ধান্ত নিয়েছি আমি সামনাসামনি গিয়ে তাদের সামনে খাড়াবো, তাদের কাছে আমি বিলকিসের জন্য প্রস্তাব দেবো, দেখি তারা কিভাবে আমার অযোগ্য পাত্র হিসেবে ঘোষণা দেয়। হিনা ভাবি, আপনার শ্বশুরবাড়ির ঠিকানাটা দেন তো। কি হলো, আপনি নিজে শ্বশুরবাড়ির ঠিকানা জানেন না হিনা ভাবি? এই কথা আমার বিশ্বাস করা লাগবে কন?
মিশন না করলে আমি কি করব? আমার কিছুই করার নাই গো, তাই না?
আপনার মেলা কিছু করার ছিল ভাবি, কিন্তু মেয়ে ভাই যেহেতু সামনে আছে সেই জন্য আপনি কিছু আমার জন্য করতেছেন না। আচ্ছা ঠিক আছে মেয়ে ভাই, আপনি নিশ্চয়ই আপনার নিজের বাড়ির ঠিকানা ভুলে যান নাই, আপনি ঠিকানাটা আমাকে কন।
এই এই শালা হালতু লোক, এই তুই যদি অহনি আর সামনে নজস তাহলে আজ কিন্তু তোর কোয়ালে শনি আছে, আমি কই দিলাম।
মেয়ে ভাই, শনি রবিবার হিসেব পরে করা যাবে নি, আপনি হঠাৎ করে আমাকে শালা কয়ে কথা করছেন কিসের জন্য? উপরওয়ালা যদি আপনার বোনের সাথে আমার জোড়া বাজেই থাকে তাহলে পরে আপনার মুখখান কনে থাকবেনি কন তো? আপনার বোনের স্বামী আমি, একটা আদরের সম্পর্ক, এই কথা মনে পড়লে পরে লজ্জায় আপনার মাথা হেট হয়ে যাবি না?
ওরে হাগল, তুই অহনি আর সামনে দূর হবি না, হে কথার আরো জবাব দে আগে।
দেখেন মেয়ে ভাই, আমি কিন্তু এই বাড়ির পর দাওয়াত খাবার আসি নাই, আমি তো সে কখন চলে যাইতাম, ঠিকানাটা খালি আমাকে দেন, কোন বেলা আমি চলে যাইতাম।
ডাক্তার তুমি তো দেখি ভারী ভেজাল বাদামের পারো ভাই।
তুমি কিসের জন্য বুঝতেছাও না যে ঠিকানাটা তোমার কোনোভাবেই আসলে দেওয়া যাবে না কো? দেখতেছাও না অসুস্থ মানুষ কিরম করতেছে? তুমি উত্তেজনা করি তার অসুস্থতা আরো বাড়া দিচ্ছ।
ঠিক আছে, আপনারা ঠিকানাটা নাই দিলেন, আমিও দেখতেছি আপনার ননদার শ্বশুরবাড়ির ঠিকানা খুঁজে বাইর করে পারি কিনা। শোনেন, একটা কথা কয়া যাচ্ছি, মানুষ কিন্তু শুনতে শুনতে সোনার গা পর্যন্ত চলে যায়, আর এটা তো সামান্য একটা ঠিকানা। আসি, সালাম আলাইকুম মেয়ে ভাই, সালাম আলাইকুম হিনা ভাবি।
এই কি রে, তুই ওরা থিয়ে রইলি যে? আর কথা কি তোর কানে যায় না রে?
রুইতনের দুলা ভাই, আমি আসলে করছি কি যে জাপান ডাক্তার কলি তো আর তার সাথে বিলকিসের বিয়ে হয়ে যাচ্ছে না, খামাখা কিসের জন্য মিজাজ গরম করতেছে। তাছাড়া মেয়ে বড় হলে এরকম সকলাই বিয়ের প্রস্তাব দেয়, সেজন্যই তো মিজাজ গরম।
এই এই আয় কি তোর কাছে বাসন উনতাম চাইছি রে চোরের বাচ্চা চোর?
রুইতনের দুলা ভাই, তুই জানলে কেবা করি যে আমি আগে চুরি করতাম?
তুই কি মনে করছিস আমি কিচ্ছু জানি না কে এনে? আরে তুই শুননি আসলি হিললে তো তোরে আয় বেয়ান বিয়াল কোন সিদি জারি।
তুমি সে কথা আগে কও নাই কিসের জন্যে? খামাখায় তোমাকে মানুষে কত ভুল বোঝে।
এই এই তোর দাঁত কেলানি বন্ধ করি আয় যেটা কই সেটা মন দি হুন। তাড়াতাড়ি ফোটলা ফাটলে গুছাই লই বাইর। এই গ্রামে থাকলে আর মান সম্মান কোনো আর কিছু থাকতো না।
না তুমি কলি পারে তো আমার যাওয়া লাগবে, সে কথা তো সত্যি কথাই, কিন্তু আমি আবার করছি কি যে রুইতন আসুক, ওই সাথে একটা বুদ্ধি পরামর্শ করিয়ে যাওয়া।
এই এই কি করলি তুই? চোরের লগে বুদ্ধি পরামর্শ করি আয় চলেনি রে। তুই থাক তো চোরের পরামর্শ লই, আয় গেলাম এই গ্রামে তোর চোরের কথা হুরি আয়।
এই রে।